আরেক চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে।
চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে।
এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল।
এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল।
কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর।
এ চুনারুঘাট থানার অন্তর্গত নওগাঁর মুসলমান, তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলিট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে।
তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলিট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে।
আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তাফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে।
আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তাফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে।
তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে।
তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন।
এই মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
এ মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
আরে রাগান্বিত হবে না কেমনে?
আরে রাগান্বিত হবে না কেমনে?
তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন?
তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন?
বুঝতে আর বাকি নাই, তুমি ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা।
বুঝতে আর বাকি নাই, তুমি ইহুদি এবং নাস্তিকদের
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো।
বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো।
নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে?
নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে?
তুই না তাফসীর করস, তুই না আকীদা আহলে সুন্নাতুল জামাত দাবি করস, তুই চুপ কেন?
তুই না তাফসীর করস, তুই না আকীদা আহলে সুন্নাত তুই চুপ কেন?
বুঝতে আর বাকি নাই, তুই আব্দুল ওয়াহাব নজদির পা চাটা দালাল।
বুঝতে আর বাকি নাই, তুই আব্দুল ওয়াহাব নজদির।
ইমানদার মুসলমান যুবক, এই জন্য আমি বলি নবীর সাথে কোনো মেসাল চলে না, নবীর সাথে কোনো যুক্তি চলে না, নবীর সাথে কোনো তুলনা চলে না।
ইমানদার মুসলমান যুবক, এই জন্য আমি বলি নবীর সাথে কোনো মেসাল চলে না, নবীর সাথে কোনো যুক্তি চলে না, নবীর সাথে কোনো তুলনা চলে না।
আজকে 2024 সালের শেষ দিকে দেখতেছি আমার মতো কিছু বক্তা, আমার মতো কিছু আলেম, আমার মতো জুব্বা পরনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, ইস্টে সাজাইয়া তাফসিরুল কুরআন মাহফিল দিয়া নবীর সাথে তুলনা লাগাই, নবীর সাথে যুক্তি লাগাই, নবীর সাথে মেসাল লাগাই।
আজকে 2024 সালের শেষ দিকে দেখতেছি আমার মতো কিছু বক্তা, আমার মতো কিছু আলেম, আমার মতো জুব্বা পরনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, ইস্তে সাজাইয়া তাফসীরুল কোরআন মাহফিল দিয়া নবীর সাথে তুলনা লাগাই, নবীর সাথে যুক্তি লাগাই, নবীর সাথে মেসাল লাগাই।
আল্লাহর কসম কইরা বলি, যেই ব্যক্তি মাথায় টুপি পরিধান করিয়া পাগড়ি লাগাইয়া জুব্বা পয়রা নবীর সাথে যুক্তি লাগাই, তুলনা লাগাই, এ আলেম না, এটা ইহুদি এবং নাস্তিকদের পা ছাটা গোলাম।
আল্লাহর কসম কইরা বলি, যেই ব্যক্তি মাথায় টুপি পরিধান করিয়া পাগড়ি লাগাইয়া জুব্বা পয়রা নবীর সাথে যুক্তি লাগাই, তুলনা লাগাই, এ আলেম না, এটা ইহুদি এবং নাস্তিকদের পাঁচাটা গোলাম।
এ জোরে বলেন ঠিক কিনা?
এ জোরে বলেন ঠিক
এ চুনারুঘাট থানার অন্তর্গত নওগাঁর মুসলমান, তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলিট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে।
তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলিট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে।
আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তাফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে।
আলেম উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তাফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে।
তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে।
তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
কোন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
নওগাঁ সুন্নি মহাসম্মেলন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
শোনো নওগাঁর মুসলমান, শোনো, তুমি ভাবতেছ তুমি মাথায় 11 হাত লম্বা পাগড়ি পরেছো, তুমি ভাবতেছ জুব্বা লাগিয়েছো, তুমি ভাবতেছ চিল্লা দিয়েছো, তুমি ভাবতেছ মাদ্রাসার মুহতামিম হয়েছো, সাইকুল হাদিস হয়েছো।
শোনো নওগাঁর মুসলমান, শোনো, তুমি ভাবতেছ তুমি মাথায় 11 হাত লম্বা পাগড়ি পরেছো, তুমি ভাবতেছো জুব্বা লাগিয়েছো, তুমি ভাবতেছো চিল্লা দিয়েছো, তুমি ভাবতেছো মাদ্রাসার মুহতামিম হয়েছো, সাইকুল হাদিস হয়েছো।
আরে আমার নবীর কাছে তোমায় কিচ্ছুই না।
আরে আমার নবীর কাছে তোমায় কিচ্ছুই না।
আমার নবীর মহব্বত যদি অন্তরে না থাকে, আলা আলা ঈমানা লিমাল্লা মুহাব্বাতালা, যার ভিতরে নবী নাই তার কোনো মূল্য নাই, তার ঈমান নাই, সেই লোকটা নাস্তিক, ইহুদি, নাসারা।
আমার নবীর মহব্বত যদি অন্তরে না থাকে, আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাত, যার ভিতরে নবী নাই তার কোনো মূল্য নাই, তার ঈমান নাই, সেই লোকটা নাস্তিক, ইহুদি, নাসারা।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
এর জন্য নওগাঁর মুসলমান তুমি শোনো, যদি ঈমান নিয়ে কবরে যেতে চাও, আমার নবী মুস্তাফাকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে।
এর জন্য নওগাঁর মুসলমান তুমি শোনো, যদি ঈমান নিয়ে কবরে যেতে চাও, আমার নবী মুস্তাফাকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে।
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আমার নবী মুস্তাফা বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত রোজা ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ কাজা করবে, আমি ভয় পাই না আমার উম্মত দাড়ি কাটবে।
আমার নবী মুস্তাফা বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত রোজা ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ কাজা করবে, আমি ভয় পাই না আমার উম্মত দাড়ি কাটবে।
কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত স্পেশাল ক্ষমতা দিয়েছেন, শাফাআতি লিল আহলিল কবাইরি, হাসর ময়দানে বড় বড় গুনাহগার উম্মতকে আমি সাফায়াত করে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব।
কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত স্পেশাল ক্ষমতা দিয়েছেন, শাফাআতি লিল আহলিল কবাইরি, হাসর ময়দানে বড় বড় গুনাহগার উম্মতকে আমি সাফায়াত করে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব।
জান্নাত পর্যন্ত পৌঁছানোর মতো ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিবেন, কিন্তু শর্ত হবে আমি রাসূলের মহব্বত থাকতে হবে।
জান্নাত পর্যন্ত পৌঁছানোর মতো ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিবেন, কিন্তু শর্ত হবে আমি রাসূলের মহব্বত থাকতে হবে।
আরে ভাই, কি হবে নামাজ পড়ে, কি হবে রোজা রাখিয়া, কি হবে হজ করিয়া, কি হবে সেজদা দিয়া, যদি নবী পাকের ভালোবাসা, নবী পাকের আজমত, নবী পাকের মহব্বত, নবী পাকের ইজ্জত যদি তোমার ভিতরে না থাকে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত সব কিছু হবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া, সবগুলো হয়ে যাবে জাহান্নামে লাকড়ি, জাহান্নামে লাকড়ি।
আরে ভাই, কি হবে নামাজ পড়ে, কি হবে রোজা রাখিয়া, কি হবে হজ করিয়া, কি হবে সেজদা দিয়া, যদি নবী পাকের ভালোবাসা, নবী পাকের আজমত, নবী পাকের মহব্বত, নবী পাকের ইজ্জত যদি তোমার ভিতরে না থাকে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত সব কিছু হবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া, সবগুলো হয়ে যাবে জাহান্নামে লাকড়ি, জাহান্নামে লাকড়ি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
এর জন্য কে কোন পার্টি করেন আমি জানতে চাই না, আমি আপনার কাছে কোনো কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, ইদানিং এক চাপাবাজ, বিশ্বনন্দিত মিথ্যাবাদী এক চাপাবাজ বলেছে যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আরে আমার নবীজি বলেন নাই, আল্লাহ বলেছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল।
এর জন্য কে কোন পার্টি করেন আমি জানতে চাই না, আমি আপনার কাছে কোনো কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, ইদানিং এক চাপাবাজ, বিশ্বনন্দিত মিথ্যাবাদী এক চাপাবাজ বলেছে, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আরে আমার নবীজি বলেন নাই, আল্লাহ বলেছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল।
মদিনা হলো ঈমানের বাড়ি, মদিনা হলো ঈমান রক্ষা করার জায়গা।
মদিনা হলো ঈমানের বাড়ি, মদিনা হলো ঈমান রক্ষা করার চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদ নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে।
আর এক চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদ নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে। এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল।
এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল।
কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান।
ওরে মুসলমান, এ মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
আমির হোসেন রায়পুরি সাহেব। এ মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
আরে রাগান্বিত হব না কেমনে?
আরে রাগান্বিত হব না কেমনে?
তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন?
তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন?
বুঝতে আর বাকি নাই, তুমি ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা।
বুঝতে আর বাকি নাই, তুমি ইহুদি এবং নাস্তিকদের পা চাটা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো।
বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো।
নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে?
নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে?
তুই না তাফসীর করস, তুই না আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করস, তুই চুপ কেন?
তুই না তাফসীর করস, তুই না আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত তুই চুপ কেন?
বুঝতে আর বাকি নাই, তুই আব্দুল ওয়াহাব নজদির পা চাটা দালাল।
বুঝতে আর বাকি নাই, তুই আব্দুল ওয়াহাব নজদির।
নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা।
আপনারা কি রাগ হচ্ছেন?
আপনারা কি রাগ হচ্ছেন?
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
এই নবীর ইজ্জত আর সম্মান বাড়ালেন কে?
এই নবীর ইজ্জত আর সম্মান বাড়ালেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
পৃথিবীর সমস্ত আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, সাধারণ মানুষ থেকে একবারে উচ্চ পর্যায়ের মানুষ পর্যন্ত সবাই যদি নবী পাকের ইজ্জত সম্মান বন্ধ করে দেয়, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে?
পৃথিবীর সমস্ত আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, সাধারণ মানুষ থেকে একবারে উচ্চ পর্যায়ের মানুষ পর্যন্ত সবাই যদি নবী পাকের ইজ্জত সম্মান বন্ধ করে দেয়, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে?
আল্লাহ কয় ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার জিকির আমি এত উঁচু করেছি, কিয়ামতের আগে কেউ আপনাকে খাটু বানাতে পারবে না।
আল্লাহ কয় ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার জিকির আমি এত উঁচু করেছি, কিয়ামতের আগে কেউ আপনাকে খাটু বানাতে পারবে না।
যদি কেউ খাটু বানাতে চায় সে নিজে খাটু হয়ে যাবে।
যদি কেউ খাটু বানাতে চায় সে নিজে খাটু হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা কি রাগ হয়েছেন?
আপনারা কি রাগ হয়েছেন?
কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে?
ভাই, আমরা যদি এই কথা না বলি আপনারা জানবেন কোত্থেকে?
ভাই, আমরা যদি এই কথা না বলি আপনারা জানবেন কোত্থেকে?
আচ্ছা আপনি বলেন, আপনার সাধারণ একটা মসজিদ, আপনার এলাকায় যে জামে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে কেউ যদি বলে যে কিছুদিন পরে কুকুরে পেশাব করব, আপনি কি মানবেন?
আচ্ছা আপনি বলেন, আপনার সাধারণ একটা মসজিদ, আপনার এলাকায় যে জামে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে কেউ যদি বলে যে কিছুদিন পরে কুকুরে পেশাব করব, আপনি কি
আর যে মসজিদ জুড়ে আমার নবী রওজা মুবারক ঘিরে আছে, যেখানে আমার নবী শুয়ে আছে, যেই মাটি আল্লাহ পাকের আরশের চাইতে আরো খাঁটি, এ দাজ্জাল, এ কাজ্জাব, এ আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে ওই মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে।
আর যে মসজিদ জুড়ে আমার নবী রওজা মুবারক ঘিরে আছে, যেখানে আমার নবী শুয়ে আছে, যেই মাটি আল্লাহ পাকের আরশের চাইতে আরো খাঁটি, এ দাজ্জাল, এ কাজ্জাব, এ আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে ওই মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে।
এরা আলেম হতে পারে না।
এরা আলেম হতে পারে না।
যুবক, আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে।
যুবক, আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে।
যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে চটচট করে জুতা পিটা করতে হবে।
যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে করে জুতা পিটা করতে হবে।
কি হবে নামাজ দিয়া?
কি হবে নামাজ দিয়া?
নামাজ তো ইজিদও পড়ছে, কথা বলে না কেন?
নামাজ তো ইজিদও পড়ছে, কথা বলে না কেন?
ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাত।
ইসলাম জিন্দা হোতা হ্যায় আর কারবালা কি বাত।
মুসলমান ইমান জাগ্রত করো, ইমান জাগ্রত করার সময় চলে এসেছে।
মুসলমান ইমান জাগ্রত করো, ইমান জাগ্রত করার সময় চলে এসেছে।
আপনারা কোন হুজুররা হুজুররা এত দল, বেয়াদব।
আপনারা কোন হুজুররা হুজুররা এত দল, বেয়াদব।
হুজুররা কি ইসলামের ভিতরে দল বানাইছে?
হুজুররা কি ইসলামের ভিতরে দল বানাইছে?
আজ থেকে 1500 বছর পূর্বে নবীজি বলেছেন, বনি ইসরায়েলের ভিতরে দল আছেন 72টা, আর আমার উম্মতের ভিতরে দল হইব 73টা।
আজ থেকে 1500 বছর পূর্বে নবীজি বলেছেন, বনি ইসরায়েলের ভিতরে দল আছেন 72টা, আর আমার উম্মতের ভিতরে দল হইব 73টা।
কথা কন না, দল হইতাছে নি?
কথা কন না, দল হইতাছে নি?
এক দল বাড়িছে এমনে, এতদিন আসেনি এমনে হয়ে গেছে এমনে,
এক দল বাড়িছে এমনে, কথা কন না,
আসেনি, এমনে হয়ে গেছে এমনে, ইটা করে খালি ইটা করে আসেনি, আসেনি, কতক্ষণ আসেনি?
আসেনি আসেনি, আসেনি।
এটা নতুন দল।
এটা নতুন দল, এটা কোন দল?
এটা কোন দল? নতুন দল। এরা বলে আহলে হাদিস।
নতুন দল। এরা বলে আহলে হাদিস।
এরা আহলে হাদিস না আহলে খবিস, এরা আহলে শয়তান, এরা আহলে দাজ্জাল।
এরা আহলে হাদিস না আহলে খবিস, এরা আহলে শয়তান, আহলে দাজ্জাল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই চাপাবাজ এই দলের একজন।
এই চাপাবাজ এই দলের একজন।
আপনারা কি মাইন্ড করতেছেন?
আপনারা কি মাইন্ড করতেছেন?
মনে হয় কষ্ট পাইতেছেন।
মনে হয় কষ্ট পাইতেছে।
শৈলের ভিতরে একটা জুস আইসিনি, এখন আর শুরু হইব, জোরে কোন আমিন।
শরীরের ভিতরে একটা জুস আইছে নি, এখন আর শুরু হইব, জোরে কোন আমিন।
বাজান, কোন অসুবিধা আছে?
বাজান, কোন অসুবিধা আছে?
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না?
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না?
কথা বলে না কেন ভাই?
কথা বলে না কেন? ভাই, আলা হযরত নাম দেওয়ার কারণ অনেকের শরীরে চুলকানি শুরু হয়েছে।
আলা হযরত নাম দেওয়ার কারণ অনেকের শরীরে চুলকানি শুরু হয়েছে। আলা হযরত এই সমস্ত চাপাবাজদেরকে লিখিতভাবে প্রমাণ করে দিয়েছিলেন।
আলা হযরত এই সমস্ত চাপাবাজদেরকে লিখিতভাবে প্রমাণ করে দিয়েছিলেন।
যিনি বাতিলদেরকে সমাজে পরিচয় করাইতেন ওনার নামই আলা হযরত।
যিনি বাতিলদেরকে সমাজে পরিচয় করাইতেন ওনার নামই আলা হযরত।
তে তোমার চুলকাই কেন?
তো তোমার চুলকাই কেন?
তুমি সুন্নি হইলে তোমার চুলকানি উঠে খেলে গা।
তুমি সুন্নি হলে তোমার চুলকানি উঠে ফেললে কেন?
আমার তো সন্দেহ হয় তুমি সুন্নি কিনা, আমার সন্দেহ হয়।
আমার তো সন্দেহ হয় তুমি সুন্নি কিনা, আমার সন্দেহ হয়, আমার সন্দেহ হয়।
আপনারা মাইন্ড করতেছেন?
আপনারা মাইন্ড করতেছেন?
আলা হযরত একজন জামানার মুজাদ্দিদের নাম, আলা হযরত একজন আশিক রসুলের নাম, আলা হযরত একজন গুলামে মুস্তাফার নাম।
আলা হযরত একজন জামানার মুজাদ্দিদের নাম, আলা হযরত একজন আশিক রসুলের নাম, আলা হযরত একজন গুলামে মুস্তাফার নাম।
আপনার কাছে ভালো না লাগে আপনি চুপ থাকেন না, এইগুলি নিয়ে বারবার কেন?
আপনার কাছে ভালো না লাগে আপনি চুপ থাকেন না।
আপনিও সুন্নি, আমরাও সুন্নি।
এইগুলি নিয়ে বারবার কেন? আপনিও সুন্নি, আমরাও সুন্নি।
দেখেন না আমাদেরকে নিয়ে কেমনে কামড়া কামড়ি শুরু করছে।
দেখেন না আমাদেরকে নিয়ে কেমনে কামড়া কামড়ি শুরু করছে।
ওইগুলারে থামান, কথা কন না, ওইগুলারে থামান।
ওইগুলারে থামান, কথা কন না, ওইগুলারে থামান।
আপনার সামনে এই চুনারগড় থানার ভিতরে যে কোনো এক জায়গায় বলেছে, কি বলেছে, যে কোনো এক জায়গায়, আমি নাম বলবো না, আমি শুনেছি, বলেছে, কি বলেছে যে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এটা বেদাত।
আপনার সামনে এই চুনারগড় থানার ভিতরে যে কোনো এক জায়গায় বলেছে, কি বলেছে, যে কোনো এক জায়গায়, আমি নাম বলবো না, আমি শুনেছি, বলেছে, কি বলেছে, যে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এটা বেদাত।
কি কি বেদাত?
কি কি বেদাত।
প্রতিবাদ করেছে সুন্নি মুসলমান, প্রতিবাদ করেছে সুন্নি উলামাই কারাম, আর কেউ প্রতিবাদ করে নাই, সবাই চুপ।
প্রতিবাদ করেছে সুন্নি মুসলমান, প্রতিবাদ করেছে সুন্নি উলামাই কারাম, আর কেউ প্রতিবাদ করে নাই, সবাই চুপ, সবাই কি, সবাই চুপ।
সবাই কি? সবাই চুপ। আমি শুনেছি নিজ কানে, প্রশ্ন দেওয়া হয়েছে
আমি শুনেছি নিজ কানে প্রশ্ন দেওয়া হয়েছে
শায়েখের শয়তান, শায়েখের কাছে প্রশ্ন দেওয়া হয়েছে কোরআন সামনে।
শায়েখের শয়তান, শায়েখের কাছে প্রশ্ন দেওয়া হয়েছে কোরআন সামনে।
শায়েখকে প্রশ্ন করা হলো, শায়েখ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদের বেটা পিতা আব্দুল্লাহ, মোহাম্মদের মাতা আমেনা, শায়েখ আপনার জবান থেকে শুনতে চাই মোহাম্মদের পিতা মাতা জান্নাতি না জাহান্নামী?
শায়েখকে প্রশ্ন করা হলো, শায়েখ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদের বেটা পিতা আব্দুল্লাহ, মোহাম্মদের মাতা আমেনা, শায়েখ আপনার জবান থেকে শুনতে চাই মোহাম্মদের পিতামাতা জান্নাতি না জাহান্নামী?
এইভাবে হাজার হাজার মানুষের সামনে শয়তানের কাছে প্রশ্ন করা হয়েছে, যেমন কইন না এমন উত্তর দেওয়াই না।
এইভাবে হাজার হাজার মানুষের সামনে শয়তানের কাছে প্রশ্ন করা হয়েছে, যেমন কই না এমন উত্তর দেওয়া।
কথা কন না, আপনারা ঠিক বলতেছেন, শায়েখ বলতেছে নিঃসন্দেহে মোহাম্মদের পিতামাতা জাহান্নামী।
কথা কন না, আপনারা ঠিক বলতেছেন, শায়েখ বলতেছে নিঃসন্দেহে মোহাম্মদের পিতামাতা জাহান্নামী।
আরে মুসলমানের সন্তান, তোমার বাবাকে ইমাম জাহান্নামী বললে তুমি অস্ত্র নিয়ে বাহির হও, তুমি ইমামকে খাবার দেওয়া বন্ধ করে দাও, বেতন দেওয়া বন্ধ করে দাও, এলাকা থেকে বাহির করার চেষ্টা করো।
আরে মুসলমানের সন্তান, তোমার বাবাকে ইমাম জাহান্নামী বললে তুমি অস্ত্র নিয়ে বাহির হও, তুমি ইমামকে খাবার দেওয়া বন্ধ করে দাও, বেতন দেওয়া বন্ধ করে দাও, এলাকা থেকে বাহির করার চেষ্টা করো।
আর তোমার সামনে তোমার শায়েখ সামনে কুরআন নিয়ে নবী মুস্তাফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে, আর তুমি সুবহানাল্লাহ বলতেছো।
আর তোমার সামনে তোমার শায়েখ সামনে কোরআন নিয়ে নবী মুস্তাফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে, আর তুমি সুবহানাল্লাহ বলতেছো।
তোমার পায়ের জুতা গেল কোথায়?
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 এই সমস্ত শায়েখদেরকে জব করার প্রয়োজন, হত্যা করার প্রয়োজন।
এই সমস্ত শায়েখদের জবাই করার প্রয়োজন, হত্যা করার প্রয়োজন।
কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, হাফেজ আমির হোসেন রায়পুরি সাহেব।
নওগাঁর মুসলমান শোনা, কষ্ট দেওয়ার জন্য আসি নাই।
নওগাঁর মুসলমান শুনো, কষ্ট দেওয়ার জন্য আসি নাই।
যেই মানুষ মাথায় টুপি পরে, জুব্বা গায়ে দিয়ে দাড়ি লম্বা করে কোরআন সামনে নিয়ে আমাদের ইমানের পিতা মাতাকে জাহান্নামী বলে ফতোয়া দেয়, বুঝতে আর বাকি নাই সে শুরুতে মুসলমান, হাকিকতে শয়তান, শুরুতে মুসলমান, হাকিকতে দাজ্জাল।
যেই মানুষ মাথায় টুপি পরে, জুব্বা গায়ে দিয়ে দাড়ি লম্বা করে কোরআন সামনে নিয়ে আমাদের ইমানের পিতা মাতাকে জাহান্নামী বলে ফতোয়া দেয়, বুঝতে আর বাকি নাই সে শুরুতে মুসলমান, হাকিকতে শয়তান, শুরুতে মুসলমান, হাকিকতে দাজ্জাল।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক?
এই সমস্ত দাজ্জালের আবির্ভাব যদি নওগাঁ নয়, চুনারঘাটের কোন এলাকার ভিতরে হয়, সকল মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে আন্দোলন করো, তাকে ঠেকাও, তাকে বন্ধ করো, তার কণ্ঠ স্তব্ধ করো, নাইলে ইমান থাকবে না।
এই সমস্ত দাজ্জালের আবির্ভাব যদি নওগাঁ নয়, এলাকার ভিতরে হয়, সকল মুসলমান ভেদাভেদ বলে গিয়ে আন্দোলন করো, তাকে ঠেকাও, তাকে বন্ধ করো, তার কণ্ঠ স্তব্ধ করো, নাইলে ইমান থাকবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
আরে মুসলমানের সন্তান, তুমি বসে মিলাদ পড়ো অসুবিধা নাই, দাঁড়িয়ে পড়ো অসুবিধা নাই, এইগুলি নিয়ে ঠেলাঠেলি বাদ দাও।
আরে মুসলমানের সন্তান, তুমি বসে মিলাদ পড়ো অসুবিধা নাই, দাঁড়িয়ে পড়ো অসুবিধা নাই, এইগুলি নিয়ে ঠেলাঠেলি বাদ দাও।
আর এক দাজ্জাল শায়েখ বলেছে কোরআনের ভিতরে সূরা বুরুজের ভিতরে ভুল আছে।
আর এক দাজ্জাল শায়েখ বলেছে কোরআনের ভিতরে সূরা বুরুজের ভিতরে ভুল আছে।
এই মুসলমান আসো, এক হয়ে যায়, এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করি, নাইলে ঈমান থাকবে না।
এই মুসলমান আসো, এক হয়ে যায়, এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করে, নাইলে ইমান থাকবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
1500 বছরের ভিতরে কেউ কোরআনের উপরে চোখ তুলে নাই, কেউ কোরআনের উপরে কণ্ঠ বাড়াই নাই।
1500 বছরের ভিতরে কেউ কোরআনের উপরে চোখ তুলে নাই, কেউ কোরআনের উপরে কণ্ঠ বাড়াই নাই।
আজকে কে বা কারা বাংলার জমিনে শায়েখ সেজে কোরআনে ভুল ধরতে চায়, এরা মুসলমান না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম।
আজকে কে বা কারা বাংলার জমিনে শায়েখ সেজে কোরআনে ভুল ধরতে চায়, এরা মুসলমান না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা।
সকলে একটু দরুদ শরীফ পড়েন।
ইমানদার মুসলমান যুবক গভীর মনোযোগ, নবী মুস্তাফার শান মান কেমন?
ইমানদার মুসলমান নবী মুস্তাফার শান
আমি আমির হোসেন রায়পুরীর আঙ্গুলটা যদি কেটে যায়, শুধু আঙ্গুল থেকে ব্লাড বাহির হবে।
আমি আমির হোসেন রায়পুরীর আঙ্গুলটা যদি কেটে যায়, শুধু আঙ্গুল থেকে ব্লাড বাহির হবে।
আমি যদি আরো 200 বছর হায়াত পাই, এই আঙ্গুল থেকে কোনোদিন পানি বাহির করা সম্ভব না।
আমি যদি আরো 200 বছর হায়াত পাই, এই আঙ্গুল থেকে কোনোদিন পানি বাহির করা সম্ভব না।
নওগাঁর বাবারা, ও দুর্গাপুরের বাবারা, দূর দূরান্ত থেকে যারা এসেছেন গভীর মনোযোগ।
নওগাঁর বাবারা, ও দুর্গাপুরের বাবারা, দূর দূরান্ত থেকে যারা এসেছেন গভীর মনোযোগ।
আমার আল্লাহ আমার নবীর শান কত বাড়িয়েছেন, আমার নবীর ইজ্জত কত বাড়িয়েছেন, আমার নবীর সম্মান কেমন বাড়িয়েছেন।
আমার আল্লাহ আমার নবীর শান কত বাড়িয়েছেন, আমার নবীর ইজ্জত কত বাড়িয়েছেন, আমার নবীর সম্মান কেমন বাড়িয়েছেন।
আমি রায়পুরের আঙ্গুল যদি কেটে যায়, শুধু ব্লাড বাহির হবে রে বাবা, কোনোদিন পানি বাহির করা সম্ভব না।
আমি রায়পুরের আঙ্গুল যদি কেটে যায়, শুধু ব্লাড বাহির হবে রে বাবা, কোনোদিন পানি বাহির করা সম্ভব না।
আমি আমির হোসেন রায়পুরি যদি ঘেমে যাই, দুর্গন্ধ হয়ে যাবে।
আমি আমির হোসেন রায়পুরি যদি ঘেমে যায় দুর্গন্ধ হয়ে যাবে।
আর আমার হায়াতুন নবী জিন্দা নবীর এই আঙ্গুল মুবারক যদি কেটে যেত গো, ব্লাড মুবারক বাহির হইতো।
আর আমার হায়াতুন নবী জিন্দা নবীর এই আঙ্গুল মুবারক যদি কেটে যেত গো, ব্লাড মুবারক বাহির হইতো।
আবার এই শাহাদাত আঙ্গুল মুবারক যদি রে শুকনো পাথরের উপরে টাচ লাগাইতেন, পাথর থেকে ঝর্ণা সৃষ্টি হয়ে যাইত, পাথর থেকে সুস্বাদু পানির ব্যবস্থা হয়ে যাইত।
আবার এই শাহাদাত আঙ্গুল মুবারক যদি রে শুকনো পাথরের উপরে টাচ লাগাইতেন, পাথর থেকে ঝর্ণা সৃষ্টি হয়ে যাইত, পাথর থেকে সুস্বাদু পানির ব্যবস্থা হয়ে যাইত।
ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ,
ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ,
আমি নবীর সাথে কোনো যুক্তি চলে না, আমি নবীর সাথে কোনো তুলনা চলে না।
আমি নবীর সাথে কোনো যুক্তি চলে না, আমি নবীর সাথে কোনো তুলনা চলে না।
গোটা মক্কা নগর যখন বিজয় হয়ে গেল রে,
গোটা মক্কা নগর যখন বিজয় হয়ে গেল রে,
মক্কা নগরে আর কেউ মূর্তি পূজা করে না, মক্কা নগরে কেউ আর গায়রুল্লাহকে সেজদা করে না।
মক্কা নগরে আর কেউ মূর্তি পূজা করে না, মক্কা নগরে কেউ আর গায়রুল্লাহকে সেজদা করে না।
গোটা মক্কা নগর যখন শিরিক মুক্ত হয়ে গেল, গোটা আরব জাহান মক্কা নগর যখন আলোতে পরিণত হয়ে গেল, নবী আমার হঠাৎ করে ডাক দিয়া কয়, ও আমার পাগলারা, আজ থেকে 3 দিন পরে আমি নবীর সাথে একটা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সবাই তৈয়ার হতে হবে।
গোটা মক্কা নগর যখন শিরিক মুক্ত হয়ে গেল, গোটা আরব জাহান মক্কা নগর যখন আলোতে পরিণত হয়ে গেল, নবী আমার হঠাৎ করে ডাক দিয়া কয়, ও আমার পাগলারা, আজ থেকে 3 দিন পরে আমি নবীর সাথে একটা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সবাই তৈয়ার হতে হবে, যার কাছে যা কিছু আছে সব নিয়ে প্রস্তুত থাকো।
যার কাছে যা কিছু আছে সব নিয়ে প্রস্তুত থাকো। আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী সবাইকে ডাক দিলেন।
আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সবাইকে ডাক দিলেন, 100 না, 200 না, 300 না, 500 না, 1000।
100 না, 200 না, 300 না, 500 না, 1000 না।